আমরা পড়ছি Shiva purana জ্ঞানসংহিতা। আজকের পাঠ তিয়াত্তর অধ্যায়। এর আগে বাহাত্তর অধ্যায়ে আমরা শিবরাত্রির ব্রত বা শিবরাত্রি পালন করা কিভাবে উচিত সেই ব্রত সম্পর্কে পড়েছি। আসলে ধীরে ধীরে পুরাণ মানে তার ভেতরের যে সামাজিকতা, লৌকিকতা এবং সেই লৌকিকতার মধ্যে থেকে কিভাবে অনন্তের সঙ্গে মেশা যায় বা Shiva কিভাবে লৌকিক জীবনে শিবকে আরাধনা করা যায় তার কথাই এই সমস্ত অধ্যায়গুলোতে বলা হচ্ছে। তিয়াত্তর অধ্যায়ে আমরা শুনে নিই, সেখানে ঋষিদের প্রশ্নের উত্তরে স্বয়ং সূত কি বলছেন। ঋষিগণ কহিলেন, শিবরাত্রি ব্রতের উদযাপন বিধি কীর্তন কর, যে কার্য করিলে সাক্ষাৎ শঙ্কর নিশ্চয় প্রসন্ন হন। সূত ঋষিদিগের এই বাক্য শ্রবণ করিয়া কহিতে লাগিলেন, হে প্রধানতম ঋষিগণ, আমি যেরূপ বিধি শ্রবণ করিয়াছি সেরূপ কহিতেছি, আপনারা শ্রবণ করুন। মানব, শিবরাত্রি দিন আসিলে সন্ধ্যা বন্দনাদি নিত্য কার্য সম্পাদন করত, শিবালয়ে গমনপূর্বক যথাবিধি পূজা করিয়া যথাবিধি ব্রতের সংকল্প করিবে। রাত্রিকালে জাগরণ করত, চারিপ্রহরে স্থাপিত লিঙ্গে অথবা পার্থিব লিঙ্গে বিধিপূর্বক শিবের পূজা করিয়া পারণ দিনে প্রাতঃকালে গাত্রোত্থান করত শিবের নিকট সংকল্প করিবে। এখানে আমরা দেখলাম যে শিবরাত্রির সময় কিভাবে মানুষ শিবরাত্রি পালন করবে, সেই সূত্রে সূত বলছেন যে যেদিন শিবরাত্রি সেই দিন শিবরাত্রি এলে সন্ধ্যা বন্দনাদি করে প্রতিদিনের যে কাজ সে কাজ শেষ করে শিবালয়ে যাবে, অর্থাৎ যেখানে Shiva প্রতিষ্ঠিত রয়েছেন শিবের মূর্তি বা শিবলিঙ্গ, সেখানে যাবে এবং যেমন করে এর আগে পূজার কথা বলা হয়েছে সেই বিধি মেনে পূজা করবে এবং যে ব্রত রয়েছে সেই ব্রত যথাবিধি সংকল্প করবে। সারা রাত্রি জাগতে বলা হচ্ছে, এই যে বলছে রাত্রি জাগরণকালে, এবং চার প্রহর জুড়ে সেই স্থাপিত শিবলিঙ্গ অথবা যে পার্থিব শিবলিঙ্গ তৈরি করা হবে সেই শিবলিঙ্গে বিধিপূর্বক নিয়ম মেনে শিবের পূজা করবে এবং পরের দিন সকালে সে একটা সংকল্প নিয়ে উঠবে। কি সংকল্প? না, সংকল্প এইরকম হবে: শিবের প্রসাদে এই উত্তম ব্রত করিব। হে দেব, তোমার আজ্ঞায় প্রতি মাসে আমি ব্রত করিব, তোমার কৃপায় এই ব্রত নির্বিঘ্নে সম্পন্ন হোক। অর্থাৎ কাজ শেষ করার পরে আবারও প্রার্থনা করবে শিবের কাছে যে আমি প্রতি মাসেই কাজ করব এবং তুমি কৃপা করে আমার এই কাজ করিয়ে নাও, এরকম একটা প্রার্থনা থাকবে। শিবের গৃহে আবার পড়া যাক, যেমন করে শিবপুরাণে আছে। শিবের গৃহে এরূপ নিয়ম করিয়া পালন করিবে। ব্রাহ্মণের আশীর্বাদ গ্রহণ করিয়া সেদিনকার নিয়ম সমাপ্ত করিবে। পরে কৃষ্ণপক্ষের চতুর্দশী লাভ হইলে প্রাতঃকালে গাত্রোত্থান করিয়া পুনর্বার তীর্থাদিতে অথবা গৃহে স্নান, সন্ধ্যা বন্দনাদি সমস্ত কার্য সমাপন করিয়া ব্রত আচরণ করিবে। আর যেহেতু এটা লৌকিক জীবনের কাহিনী, সমাজ জীবনের কাহিনী, ফলে ধীরে ধীরে কেমন করে বেশ কিছু সময় ধরেই, পর্ব ধরেই আমরা দেখতে পাচ্ছি, সেটা শিবপুরাণের জ্ঞানসংহিতা থেকে শুরু করে স্কন্দপুরাণের রেবাখণ্ড, সেখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে ব্রাহ্মণ্য শ্রেণীকে উপরে রাখা হচ্ছে এবং সেখানে বারবার করে বলা হচ্ছে যে তাদের আশীর্বাদ নিতে হবে, তাদের ভোজন করাতে হবে, অমুক তমুক দান করতে হবে। এই বিষয়গুলো কিন্তু ঢুকে যাচ্ছে এখানে। খুব সুকৌশলে এগুলোকে পুরাণ কাহিনীতে প্রযুক্ত করে দেয়া হচ্ছে। আবার পাশাপাশি কোথাও কোথাও এমনও আছে, বিশেষ করে স্কন্দ পুরাণের বেশ কয়েক জায়গায়, যে কোন ব্রাহ্মণকে পূজা মানে দান করতে হবে বা কোন ব্রাহ্মণের আশীর্বাদ নিতে হবে, সেগুলো কিন্তু একেবারে উল্লেখ করা আছে। সেই সমস্ত জায়গা থেকে এটাও বলা আছে যে যদি যথাযথ ব্রাহ্মণ না হন তাহলে কিন্তু, অর্থাৎ ব্রাহ্মণত্ব অর্জন করতে গেলে যে স্টেজ বা যে যে কার্য বা যে যে জ্ঞান অবলম্বন করা উচিত সেগুলো কিন্তু উল্লেখ করা আছে। এবং সেগুলোই সেই বৈশিষ্ট্য মেনে যদি ব্রাহ্মণ না হয় তাহলে কিন্তু ফল নিষ্ফল হবে এবং খারাপ হবে, এ কথা কিন্তু বলা আছে। কিন্তু খুব কম জায়গায় এই ধরনের কথা বলা আছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই ব্রাহ্মণ কে দান, ভোজন করানো ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু বলা আছে এইসব জায়গায়। ফলে স্বাভাবিকভাবেই সমাজের মধ্যে চারিত করে দেয়া হচ্ছে ধীরে ধীরে ব্রাহ্মণের শ্রেষ্ঠত্ব এবং আরোপিত করে দেয়া হচ্ছে বলা যেতে পারে।
যাই হোক, এখানে বলা হচ্ছে যে ব্রাহ্মণের আশীর্বাদ নিয়ে সেদিনকার পুজো শেষ করতে হবে এবং পরে কৃষ্ণপক্ষের চতুর্দশী লাভ হলে, অর্থাৎ এই তিথি পড়লে সকালবেলা একদম ভোরবেলা উঠে বিছানা ছেড়ে তীর্থাদিতে অথবা গৃহে স্নান করতে হবে। যদি কেউ তীর্থে থাকে তাহলে তীর্থে স্নান করতে হবে অথবা বাড়িতে স্নান করতে হবে। সন্ধ্যা বন্দনাদি করতে হবে এবং তারপরে সমস্ত কাজ শেষ করে ব্রত শুরু করতে হবে। শিবের নিকট গমন করত যথাবিধি পূজা করিয়া কি বলতে হবে কোট কোট করে বলা হচ্ছে এখানে, হে দেব, তোমার আজ্ঞায় আমার আজ ব্রত কর্তব্য হইয়াছে। হে প্রভু, আহার করিতে নাই, এই জন্য জল পর্যন্ত পান না করিয়া যথাবিধি উপবাস করিতে আমার ইচ্ছা হইয়াছে। আমার ধৈর্য সম্পাদন করুন। অর্থাৎ এটাও তার কাছে প্রার্থনা করতে হবে যে আজকে তো খেতে নেই কিছু, তাহলে আমি উপবাস করছি, আমি জলও পান করব না, জল খাবো না, আমার এই কাজ তুমি করিয়ে নাও। অর্থাৎ সবটাই সমর্পণ করা। এরূপ প্রার্থনা করিবে। পরে কাম ক্রোধ বিবর্জিত হইয়া শম্ভুকে নমস্কার করত দিন যাপন করিবে। রাত্রিকালে প্রতি প্রহরে পূজা করিয়া প্রাতঃকাল পর্যন্ত স্বয়ং জাগরণ করিবে। এবারে সারা রাত্রির পুজো করতে হবে, ঘুমানো যাবে না, সারা রাত ধরেই পুজো করতে হবে। তার কিছু নিয়ম আছে, এর আগের অধ্যায়ে সেগুলো বলা হয়েছে। তাহার পর গুরু প্রদত্ত মন্ত্র জপ এবং গানাদি করিয়া তৎকালে পুনর্বার স্নান ও শিবের পূজা করত ব্রাহ্মণদিগকে ভোজন করাইয়া পরে জ্যোতিকে ভোজন করাইবে। তারপরে বলা হচ্ছে যে গুরু প্রদত্ত মন্ত্র অথবা যাঁর গুরুকরণ হয়নি তিনি শিবের মন্ত্র বলে, শিবের নাম বলে জপ করতে হবে। জপ, বারবার জপ করার কথা বলা হচ্ছে এবং প্রত্যেক প্রহরে, প্রত্যেক পূজার শেষে কিন্তু গান বাজনা করার কথা বলা হচ্ছে। তারপরে আবার দেখা যাচ্ছে ব্রাহ্মণ দিগকে ভোজন করানো এবং জ্যোতিকে ভোজন করানো, আবার সেই ব্রাহ্মণ আর জ্যোতিকে ভোজন করানো। অশক্ত হইলে একজন ব্রাহ্মণ ভোজন করাইলে হইবে, আর যদি অশক্ত হয়, মানে কেউ যদি না পাওয়া যায়, তাহলে একজন ব্রাহ্মণকে ভোজন করানো হবে। এগুলো আসলে প্রাচীন সময়ের কাঠামোর তৈরি করা সমাজ নির্দেশনা, ফলে সেগুলোর সাথে সময় যে সময়ের সঙ্গে সঙ্গে তো সমাজের কাঠামো বদলায়, ধরন বদলায়, মানুষের গুণ বদলে যায় বা কমে যায় বা বেড়েও যায়। ফলে যে কথা সত্যযুগে বলা সে কথা ত্রেতাতে কিন্তু বলা নেই।
সত্য যুগের নিয়ম ত্রেতায় খাটবে না, ত্রেতার নিয়ম দ্বাপরে খাটবে না, দ্বাপরের নিয়ম কলিতে খাটবে না। কারণ সমাজের ধরনগুলো বদলে যাচ্ছে, সমাজের কাঠামো বিন্যাসগুলো বদলে যাচ্ছে। কিন্তু একটা জিনিস প্রবাহিত হচ্ছে সেই সত্য থেকে কলি পর্যন্ত, তা হচ্ছে সেই অনন্ত শিবজ্ঞান। ফলে তাকে ধারণ করা বা তাঁর সঙ্গে সংযুক্ত হওয়ার জন্যে যা যা করণীয় তারই একটা প্রয়াস রয়েছে এখানে। আমরা আবার পরবর্তী অংশ পড়ি। তৎপরে আপনি ভোজন করিবে, ব্রাহ্মণ ও জ্যোতির আশীর্বাদ গ্রহণ করিয়া সমস্ত কার্য করিবে। হে সত্তম, যে পর্যন্ত পুনর্বার Mahashivratri না আইসে সেই পর্যন্ত প্রতি মাসে এই প্রকারে উত্তম ব্রত করিয়া সেই Mahashivratri দিবসে স্বয়ং কর্তব্য উদযাপন বিধি আচরণ করিবে। তার মানে এই ব্রতগুলো হচ্ছে প্রতি মাসেই একবার করে করতে হবে। বছরে একবার শিবরাত্রি আসবে, তখন তার নিয়ম অন্য, কিন্তু তার জন্যই প্রস্তুতি, শিবরাত্রির জন্যই প্রতি মাসে এটার প্রস্তুতি মানুষের। তৎপরে ব্রাহ্মণগণের অনুমতি গ্রহণপূর্বক সমস্ত শৈবশাস্ত্র আলোচনা করত। ওই শৈবশাস্ত্রে যে প্রকার কর্তব্য উক্ত হইয়াছে ব্রতী স্বয়ং তদনুসারে কার্য করিবে। আমি আজ বিধিপূর্বক সেই সমস্ত কার্যের বিষয় কহিতেছি। উদযাপন দিনে যাহা কর্তব্য তাহা শ্রবণ করুন। অর্থাৎ যেদিন শিবরাত্রি উদযাপন হবে সেদিন কি করতে হবে সূত বলছেন ঋষিদেরকে। প্রাতঃকালে সন্ধ্যা বন্দনাদিন নিত্যকার্য সম্পন্ন করিয়া ওই স্থানে গৌরী তিলক নামে ত্রিভুবন প্রসিদ্ধ মণ্ডল করিবে। ওই মণ্ডলের উপরিভাগে প্রাজাপাত্য সংখ্যায় দ্বাদশটি কুম্ভ স্থাপন করিবে। মণ্ডলের পার্শ্বভাগে যত্নপূর্বক দক্ষিণ দক্ষিণার সহিত সুন্দর সহস্র কলস স্থাপন করিবে। মণ্ডলের মধ্যভাগে একটি কলস স্থাপন করিবে। রাত্রিতে ওই কলসের দক্ষিণ ভাগে দীপ প্রদান করত, তাহাতে পার্বতীর সহিত Shiva পূজা করিবে। ব্রতপরায়ণ নর রাত্রিকালে জাগরণ করত, প্রহরে প্রহরে পূজা করিয়া নৃত্য গীতাদি দ্বারা রাত্রি যাপন করিবে। বেদবিহিত বিধানে শিবের যথাবিধি পূজা করত, দিবসে প্রাতঃকালে পূজা করিবে। পরে ঋষিতুল্য বিখ্যাত বেদ পারক ব্রাহ্মণগণকে যজ্ঞ উপবীত, বস্ত্র, একজোড় পাদুব পাদুকা, স্বর্ণমুদ্রা ও অলঙ্কার প্রদানে সন্তুষ্ট করিয়া রুদ্র অধ্যায় উক্ত মন্ত্র পাঠপূর্বক ঘৃত ও পায়েস দ্বারা হোম করিবে।
ব্রতশীল অগ্রে নবগ্রহ হোম করিয়া তিল যব এবং ঘৃত দ্বারা শিবমন্ত্রে শিবের হোম, তাহার পর শিবায় হোম করিবে, শিবার হোম করিবে। ব্রতের ফল প্রাপ্তি নিমিত্ত ব্রাহ্মণকে সুবর্ণের রুদ্রমূর্তি, রজতের গৌরী মূর্তি, শয্যা, শয্যার উপকরণ, সাত প্রকার ধান্য এবং গোদান করিবে। এইরূপে হোম সম্পাদন করিয়া অর্ঘ্য, পুষ্প, বস্ত্র, অলঙ্কার দ্বারা আচার্যকে পূজা করিবে। ভক্তিপূর্বক বিশেষরূপে ব্রাহ্মণগণকে দক্ষিণা প্রদান করিবে। সুবর্ণময় শৃঙ্গ, রজতময় খড়, কাশং কাংসময় দহনপাত্র, রত্নময় পুচ্ছ এবং তাম্রময় পৃষ্ঠ এইরূপ এবং নানাবিধ অলঙ্কারে ভূষিতা বস্ত্রাচ্ছাদিতা সুশীলা দুগ্ধবতী ধেনু ও সুবর্ণ সাধু আচার্যগণকে দক্ষিণা দিতে হইবে। অর্থাৎ এখানে দেখানো হচ্ছে যে কিভাবে দান করতে হবে, কত দান করতে হবে ইত্যাদি ইত্যাদি, সবটার মধ্যেই সামাজিক চতুরতা রয়েছে। বলতে বাধ্য হচ্ছি যে পুরাণের মধ্যে কিন্তু এই পরমতম জ্ঞানের সঙ্গে সংযুক্তির কৌশল যেমন আছে, মানে বিজ্ঞান যেমন বলা আছে লৌকিকভাবে, তেমনি সামাজিকভাবে এক ধরনের চতুরতাকেও কিন্তু এখানে প্রকাশ করা হচ্ছে, যে প্রকাশের মধ্যে কিন্তু এই দান ধ্যান, এই যে আড়ম্বর এবং বারবার যেখানে ব্রাহ্মণ্য জাতিকে উচ্চ স্থানে রেখে তাদেরকে বিভিন্ন জিনিস দেওয়ার কথা বলা হচ্ছে, এটার মধ্যে পরিষ্কার বোঝাই যাচ্ছে সামাজিকভাবে এগুলোর মধ্যে এক ধরনের যতদিন গেছে সামাজিকভাবে এই ধরনের জিনিসগুলোকে আরোপ করে দেয়া হয়েছে। আসলে পুরাণের এবং আরেকটা জিনিস বারবার এই যে গো বা গরুকে খুব উচ্চ আসনে রাখা হচ্ছে, দানের ক্ষেত্রে হোক বা পূজার ক্ষেত্রে হোক, এগুলো সবই ধীরে ধীরে লৌকিক জীবনে প্রকাশিত হচ্ছে। পুরাণকে হঠাৎ হঠাৎ একটা একটা অংশ পড়লে তার মধ্যে কিন্তু অনেক সময় ভুল বার্তা যেতে পারে। আবার এমনও আছে, পুরাণের মধ্যেই আছে, এই শিবপুরাণেই আছে, যে বলছে যে এইসব তীর্থ দান ধ্যান করে, স্বয়ং শিবের মুখেই আছে, তীর্থ দান ধ্যান নদীতে স্নান এসব করে কিচ্ছু হয় না, যতক্ষণ না পর্যন্ত ধ্যানে প্রবেশ করা যাচ্ছে ততক্ষণ আমি তাকে গ্রহণই করি না, স্বয়ং শিবই বলছেন। তার মানে তখন তিনি এইগুলোর সবই এইগুলো সবই অর্থহীন বলে বলছেন। আসলে একজন সাধকের যে মূল ধর্ম তা হচ্ছে শিবের সঙ্গে সংযুক্তি বা আত্মজ্ঞান বা ঈশ্বর জ্ঞানের সঙ্গে সংযুক্তি। এগুলো সামাজিক ব্রত আচার পালনের যে ভঙ্গিমা সেইগুলো বলা হচ্ছে।
যাই হোক, যেহেতু পুরাণ পাঠ পূর্ণরূপে এখানে করছি, সেই কারণে যা যা আছে আমি সেগুলো পড়ছি। ঘৃত, পায়স ও শর্করা দ্বারা ব্রাহ্মণগণকে ভোজন করাইবে। শিবের আজ্ঞা অনুসারে নানাবিধ বস্তু প্রদান করিবে এবং আপনার শক্তি অনুসারে দ্বাদশ জন ব্রাহ্মণ ভোজন করাইবে। ব্রাহ্মণদিগকে ভোজন করাইয়া সমস্ত ব্রত ফল শিবকে অর্পণ করিবে। তারপরে কি বলতে হবে? হে দেবদেব, হে Mahadev, হে শম্ভ, হে শঙ্কর, হে হর, হে দেবেশ, আমার এই ব্রত দ্বারা তুমি আমার প্রতি দয়া করো। হে Shiva, শক্তি অনুসারে আমি এই ব্রত করিয়াছি। অজ্ঞানপূর্বক অথবা জ্ঞানপূর্বক আমি যে জপ এবং পূজাদি করিয়াছি, হে শঙ্কর, তোমার কৃপায় তাহার সুফল সম্পন্ন হোক। এই অর্থের মন্ত্র পাঠ করিয়া পরমাত্মা শিবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়া নমস্কার করিবে। পরে তোমার চরণ যুগল আমার চিত্ত হইতে যেন কখনোই দূরে গমন না করে, এই বলিয়া পুনর্বার প্রার্থনা করিবে। যে ব্যক্তি এই প্রকারে ব্রত অনুষ্ঠান করে, নিশ্চয় তার কোনো অনিষ্ট হয় না এবং সে মনের অভিলষিত সিদ্ধি লাভ করে, ইহাতে সংশয় নাই। শাস্ত্র অনুসারে মুক্তির বীজ বলিয়া এই ব্রত কথিত আছে। অজ্ঞানে হোক অথবা জ্ঞানপূর্বক হোক, এই ব্রত করিলে Shiva সন্তুষ্ট হন। হে ব্রাহ্মণগণ, যে ব্যক্তি এইরূপে ব্রত করে সে পরম পদ লাভ করে। শরীর, মন এবং বাক্য দ্বারা যে সকল পাপকৃত হয়, তৎসমুদয় পাপ এই ব্রতের প্রভাবে নষ্ট হয়। হে দ্বিজোত্তমগণ, অমাবস্যাতে পুনর্বার স্নান করিয়া মধ্যাহ্নকালে পিণ্ড দান করিবে। পরে ওই অমাবস্যাতে পিতৃগণের উদ্দেশ্যে ব্রাহ্মণ ভোজন করাইবে, তাহা হইলে পিতৃলোকের চারিগুণ তৃপ্তি হইবে। পরে পণ্ডিত নিকটে পরা পরীক্ষিত শাস্ত্রজ্ঞ কুলীন এবং স্বভাব সভার্যারত বৈষ্ণব ব্যক্তিকে মিষ্টান্ন প্রদান করিবে। ক্ষুধিত এবং জ্যোতিগণকে অন্ন জল দিবে। সৎপাত্রে মিষ্টান্ন দক্ষিণা প্রদান করিবে। তাহার পর বন্ধুর সহিত সুগন্ধযুক্ত পকান্ন ভোজন করিবে। হে ব্রাহ্মণ, আমি এই প্রতি এই প্রধান ব্রতবিধি আপনাদের নিকট বলিলাম। ফলাকাঙ্ক্ষী ব্যক্তির সম্যক যত্ন সহকারে বিধি সমর্পণ করিয়া যত্ন সহকারে এই ব্রত করা কর্তব্য। যে ব্যক্তি ইহা পাঠ করে অথবা শ্রবণ করে সে উত্তম গতি লাভ করিয়া থাকে। তিয়াত্তর অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা দেখলাম একটা ব্রত পাঠ, ব্রত পালনের যে নিয়মকানুন সেই সমস্ত এখানে বলা হয়েছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে শিবের প্রতি যত না নিবেদন বা ভক্তির কথা বলা হচ্ছে, তার তুলনায় চারপাশে সমাজ জীবনের চাওয়া পাওয়া লেনদেনের কথা এখানে বেশি করে বলা হচ্ছে। আসলে এই কারণেই এই কারণেই মূল যে ধর্ম আচরণ তার থেকে মানুষ ধীরে ধীরে সরে যায়। তার কারণ এই সুপ্রযুক্তভাবে কিছু স্বার্থ, জীবনাচরণ, দান ধ্যান, লেনদেনের কথা এইভাবে যখন ধর্মরূপে চাপিয়ে দেয়া হয়, তখন সাধারণ মানুষ ধীরে ধীরেই ধর্ম বিচ্ছিন্ন হয়ে যেতে শুরু করে বা এই ধরনের পূজা বিচ্ছিন্ন হতে শুরু করে। আসলে ভক্তির সঙ্গে ভগবানের খুব সহজ একটা সম্পর্ক আছে, পথ আছে, সরলতা আছে, সেখানে এত কিছুর প্রয়োজন হয় না। যেহেতু পুরাণের উদ্দেশ্য সমাজকে এবং সামাজিক যে বিভিন্ন আচার বিচার এবং সে একের ওপরে অন্যের নির্ভরশীলতার যে কাঠামোটি তৈরি মানে প্রকাশ করার চেষ্টা, সেটা পুরাণের মধ্যে আছে, আছে বলেই এই জিনিসগুলি হয়ে রয়েছে। সেই জন্য ঈশ্বর আরাধনা বা ঈশ্বরের প্রতি যে ভক্তি ভাব, তার মাঝখানে বেশ কিছু অপ্রয়োজনীয় কথা পুরাণ কিন্তু তৈরি করে রেখেছে। কারণ পুরাণ শুধু ঈশ্বরের কথা নয়, লৌকিক জীবনের কথা, এবং লৌকিক জীবন থেকে কিভাবে ঈশ্বরত্বের দিকে যাওয়া যায় তার বার্তা পুরাণের মধ্যে রাখা আছে। পরবর্তী অধ্যায় পড়ে নেব এরপরে।